তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কেন যাবে সাথে তে বেশ লজ্জা করছে কেন জানি মনে হচ্ছে লোকটা তে কে গভীর ভাবে দেখছে এই না চল না আজ রিক্সা করে যাই গাড়িতে আমার ভালো লাগে না মাথা করে প্রচণ্ড তুই আবারও ঋণ ঋণিয়ে বলে এটা কোনো ব্যাপার হলো তুই সামনে বসিস তাই নিয়ে মাথা করবে না জিমিন তে চুলে ফুল গুঁজে দিয়ে বলে আরে জিমিন আগে চুলে খোপা করিনি তারপর ফুল লাগিয়ে দিস এটা বলে চুল থেকে ফুলটা খুলতে চাইতে তাকে বাসা কথা চলে খোপা করে মানুষকে দেখতে পেতে চাইছো যা পিছন থেকে বলে ওঠে চমকে মাথা থেকে হাত নামিয়ে ফেলেতে তেল চুল প্রচন্ড সফট সিল্ক আর লম্বা এরকম চুল হাজারে একজনের থাকে আর তুই সেটাকে কাকের বাসা বলছিস কি আছি তো জিমিন বুকে হাত গুজে রাগান্বিত কণ্ঠে বলে ওঠে জাঙ্গুককে সফট দেখি কেমন জাঙ্গুকের এমনিতেই তে চুলগুলো একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছিল তাই সুযোগটা একদম হাতছাড়া করল না ফট করে তেয়ের চুলগুলো হাতের মুঠোয় নিয়ে নেয় শরীরে একটুও টাচ লাগে না তবু তে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে নিঃশ্বাস আটকে আছে বেচারির প্রচন্ড অস্বস্তিতে চুলগুলোকে ছেড়ে দেয় বলেই এক প্রকার দৌড়ে গিয়ে গাড়ির কাছে দাঁড়ায় তে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানছে ভাই আমার পাগল হয়ে যাচ্ছে মনে হয় জিমিন হেসে বলে চাঙ্গুক ড্রাইভিং সিটে বসে আছে ভাইয়া তুই পেছনে বসলে মাথা ঘুরে তোর পাশেই বসুক জিমিন পিছনে বসতে বসতে জাংকুককে বলে না করেছে কখনো বলেই দরজা খুলে দেয় তে শুকনো ঢোক গিলে কাচুমাচু হয়ে বসে পড়ে চুলার চল ঠিক করে জিমিনাতে তে আবারও চমকে ওঠে আর ভয়ে ছুটে নিজে চুলার আঁচল তাড়াতাড়ি ঠিক করে নেয় সিট বেল্ট বাঁধো তে এবার বিপাকে পড়ে যায় কারণ সে সিট বেল্ট বাঁধতে জানে না আমতা আমতা করে শুকনো ঢুক গেলে ঘাড় ঘুরে একবার পিছনে তাকায় জিমিনের কানে হেডফোন গোজা ভিডিও কলে কথা বলছে তাকে তো ডিস্টার্ব করা যাবে না কেন জাঙ্কু তে মুখের সামনে হাত নাড়িয়ে বলে দে মাথাটা নিচু করে ফেলে আসলে আমি পারি না তের বলতে দেরি জাংকুকের ঝুঁকে সিট বেল্টে হাত দিতে দেরি নয় তে চমকে পিছনে সরতে যায় কিন্তু পারে না জাংকুক মনোযোগ দিয়ে সিট বেল্ট বেঁধে দেয় তারপর নিজেই সরে যায় তে বুক ধুকপুক করছে হায় আল্লাহ এ কি মুসিবত এই লোকটা আজ এমন করছে কেন স্মেলটা বাজে শ্যাম্পুটাও বাজে শাড়িতে তো তোমাকে আরো বাজে লাগছে চোখে কাজল দিয়ে একদম পারফেক্ট বাজে লাগছে সবগুলো বাজে মিলিয়ে আসত একটা মায়ার খনি নেক্সট টাইম এমন সেজে আমার সামনে আসবে না না হলে বড় গাছের সব থেকে উঁচু ডালে ঝুলিয়ে রাখবো তোমাকে মাইন্ডে গম্ভীর গলায় বলে জাঙ্কু গাড়ি স্টার্ট করতে করতে তেয়ে যেন কান্না পাচ্ছে কিন্তু কান্না করতেও পারছে না এতটাই কি বাজে লাগছে ওকে কলেজে যাওয়ার পর যদি সবাই বাজে বলে তখন কতটা লজ্জা পাবে তে আর জীবনেও শাড়ি পরবে না জীবনেও না চোখের কান পেয়ে দু ফোটা জল গড়িয়ে পড়ে তে হাতের উল্টো পিঠে মুছে নেয় জাংকুক আর চোখে তাকে মুচকি হাসে বর একটু বেশি দুষ্টুমি করলেও কাঁদবে কম করলেও কাঁদবে ধমক দিলেও কাঁদবে চুমু খেলেও কাঁদবে সারাক্ষণ কাটতেই থাকবে ব্যাপারটা কিন্তু দারুণ আই লাইক ইট এই কথা শুনে তো মুহূর্তের মধ্যে কান্না থেমে যায় তার চোখ দুটোকে ছোট ছোট করে এক পলক তাকায় জাঙ্গুকের দিকে এ আসে আমাকে বলতে কথা আপনার কি বিরবির করে বলতে থাক এটা জোরে বলার সাহস নেই এটা যদি সে জোরে বলে তাহলে তার আজ হয় শেষ দিন হবে এইভাবে ঠিক ঠিকই দেখা যাচ্ছে না ঘর বাকি টাকাতে হচ্ছে ড্রাইভ করতে করতে কত বাড়ি পাশে তাকাবে বিরুপ্ত জংক

কিছু না পুরো আর ও কুচকে যায় ও বিডি কোন দিক থেকে ডেকে তার পিড়ি মনে হয় আর আমি তো আর আমি তো দেখি শত শত মেখে পাশে বসিয়ে চক্কর কাটো তুমি তুমি বসিয়ে বেড বসিয়ে না আরে সীমা তোর নাম চেনেনা তুমি তুমি কি আমায় লজ্জায় একদম কারি সাথে মিশে ফেলতে চাইছো গুক পূর্ণ দৃষ্টিতে তোর দিকে তাকিয়ে বলে তে বিরক্ত হয়ে যায়

কাজ কোটমট করে করে ইচ্ছে করছে দুটো কথা শুনিয়ে দিতে কিন্তু পারছে না ছোট থেকেই কারো মুখের উপর কথা বলার অভ্যাস নেই জিমিন সোরে বসে সে জিমিনের জায়গায় বসে জকক একগাল হেসে আয়নাতে একটু মুছে এবার পারফেক্ট কোনে যে গাড়ি থামতে সে সবার আগে নেমে যায় এবং জিমিনের অপেক্ষা না করে ফোন নিয়ে ভিতরে ঢুকে যায় জংকুক গাড়ি পার্ক করে এসে দেখে নেই বেশ রাগ হয় জংকুকের Jimin আসন ঠিক করছেন তোর পে কই ও চলে গেছে তুই পেছন থেকে আমার শাড়িটা একটু টেনে দে তো জংকুক বসে বনের শাড়ি ঠিক করে দেয় তারপর দুজন মিলে ভেতরে যায় ভেতরে ঢুকেই জংকুকের দুজন বন্ধুর সাথে দেখা হয়ে যায় তারা হচ্ছে এই কলেজের সভাপতি জোনকক তাদের সাথে যোগ দেয় স্টুডেন্টরা গান করছে টিআর জিমিন পেছনে বসে দেখছে তখনই তাকে আলাদা করে ডেকে নেয় দেরদের কলেজের ম্যাম টিআর জিমিন ম্যামের সাথে যায় টি তুমি কোন গানে ডান্স করবে কিন্তু আমি তো নাম দিইনি ম্যাম তাহলে আমি দিয়ে দিয়েছি জিমিনের জন্মদিনে তোমার নাচ দেখেছিলাম আমি অপূর্ব নাচো তুমি ম্যাম আসলে আমার মামার মেরি হেল্পে এসব জানতে পারলে আমি কথা বলবো তোমার মায়ের সাথে জিমিনও রিকোয়েস্ট করা শুরু করে শেষমেষ কাতো হয়ে তে নাচতে রাজি হয় একটু পরির নামটা অ্যানাউন্সড করা হয় চমকে উঠে জঙ্কক তে নাচবে না চ স্টেজে এক কোণায় অতিথি আসনে বসে আছে জঙ্কক একটু পরি স্টেজে উঠে আসে ভুমুরে নিয়েছে। চুলগুলো বেনড়ে গেছে তাদের ফুলের মালা দিয়েছে এই মেয়েটা এক এক সময় এক এসে পাগল করবে চঙ্ককে বসন্তের গানে তালে তালে নাচতে শুরু করে বাকি সবাই হা হয়ে তাকিয়ে আছে মেয়েটা জাস্ট অসম মিনহু চঙ্কের কানে কানে বলে জঙ্কক চমকে ওঠে বুকটা কেঁপে ওঠে চঙ্কের এই মেয়ে বিবাহিত এত বাচ্চা আছে আর একটা হবে দুই সপ্তাহ হবে মিনহু বুরু কুচকে ফেলে এইটুকু মেয়ের বিয়ে হয়ে গেছে তাহলে আর বলছি কি খালি কি বিয়ে বাচ্চাও আছে আর বলিস না চোখ আগেই পেকে গিয়েছিল দেখা করতে গিয়ে দৌড়া খেয়ে গেছে তারপরেই বিয়ে আর বছর ঘুরতে না ঘুরতেই বাচ্চা ভাব একবার জংকুক বেশ চাপা ভক্তভাবে বসে বলে তুই এত কিছু জানিস কী করে আমি জানব না আমাদের এ লাগারই তো ও মিসেস শিবনতে আপনার পা আমি ভাঙব আপনার বাইট বিচার দেব আমি পরপুশের সামনে ধীরেই করে নাচার সব একদম মিটিয়ে দেব তুই একপাশে দাঁড়িয়ে আছে আয়ু তার বন্ধুটির সাথে

মাথা খারাপ করার মতো কেন সেজেছিল সে কেন জঙ্কুকে সামনে এসেছিল বেশ তো চলছিল সবকিছু এখন জংকু করবে শুনলে অবশ্যই বলতো কেমন প্রেমিকা আপনি নিজের প্রেমিকা থাকতে অন্য নারীর থেকে নজর দেন লজ্জা করে না আপনার তখন জঙ্কু কি বলতো না লজ্জা করে না তুমি আমাকে নির্লজ্জ বানিয়ে দিচ্ছ জঙ্গুকের ভাবনার মাঝে তের পাশে একটা ছেলে এসে দাঁড়ায় ছেলেটা তেদের বড় ভাই অনার্সে পড়ে তুই চেনে ছেলেটাকে প্রায় দিনই ওদের ক্লাস নেয় দুর্দান্ত স্টুডেন্ট বড় কলেজে নামটা কাছে ছেলেটা হ্যাঁ

সুগা নামের ছেলেটা অধিক আগ্রহ হয়ে দাঁড়িয়ে আছে জঙ্কুক এটা দেখে রেগে যায় কি এমন কথা বলছে আসলে জিমিনা তো ওনাদের সাথে কথা বলছে জিমিনার কথাটা আগে শেষ হোক তারপর নয় তো আপনার কথাগুলো শুনবো ভাইয়া টি বলে সুগা হাসে কামন্তে সব সময় জিমিনকেই কেউ লাগবে

জোকক পিছলিতে হয়ে বলে টি যায় সুগা ছোট ছোট চোখকে করে তাকিয়ে আছে তাদের দিকে এই মানে আমি তো ঠিক তুমি આમtamtam করে বলতে চাই ঠিক নেই তুমি আমি তোমার মুখ দেখে বুঝতে পেরেছি তোমার তো একারোগ আছে এভাবে কেছে থাকার পরে ঠাস করে পড়ে যাও তুমি এক কোণে পড়ে যাবে নিশ্চয়ই

বলো তো আগে আসতে আমার আসি টেস্ট 56 এবার ভেবে দেখো সিমিলার রাইট আজকে পড়ে গেলে তুমি তাকে করে তুলতে পারবে নিজেই কুপ পড়ে যাবে শেষমেশ আদমরা ফ্যামিলি পুরোপুরি মরে যাবে তার থেকে ভালো তুমি রেস্টুরেন্টে বসে পড়ো বেশি বেশি খেতে থাকো তারপর যখন তোমার ওয়েট আসি হয়ে যাবে তখন এসব পৌঁছে দিতে এখন টাটা বাই বাই আবার যেন পরে দেখা না হয়

আরে আমাকে যেতে বউকে নিয়ে আয়ু বুকে হাত গুজে দাঁড়ায় জঙ্কুকের কথা আগা মাথা কিছুই বুঝতে পারছে না সে তুই জঙ্কুকের হাতের ভাঁজ থেকে নিজের হাতটা ছোটানোর চেষ্টা করতে থাকে তুই যত ছাড়তে চাইছে জঙ্কুক তত শক্ত করে ধরছে জঙ্কুক ক্লিয়ার করে বলো আমার হাতটা ছাড়ুন ভাইয়া প্লিজ

আমি ছেড়ে দিলেই ও পড়ে যাবে বুঝেছ আয়ু না বুঝলে বাকিটা তোমাকে পরে বোঝাবো শান্ত গলায় বলে তেকে কোলে তুলে নাই চমকক তে চমকে জঙ্কের শার্টের গলা শক্ত করে চেপে ধরে চোখ মুখ বন্ধ করে ফেলে মনের কোণে জঙ্কের জন্য এক রাস ঘৃণা তৈরি হয়ে যায় ঠাটিয়ে কয়টা চড় মারতে ইচ্ছা করছে তেট কিন্তু এই সমাপ্তি তেন নেই সে আকুতুতক কাচ্ছে জংকুক ঠটে কোনি টিপনি হাসি নিয়ে সামনে গিয়ে যাচ্ছে পিছনে ফেলে গেছে বিস্ময়কর আয়ুকে। কায়ু বুকে কেঁপে ওঠে গাড়িতে ডেকে বসিয়ে দেয় জংকুক এবং শতসেতি সরে আসে না চুপ মুখ জিতে বন্ধ করে থাকা তাকে দেখতে থাকে বেলাসি খেলার মানুষ আমি না যা আমাকে জেলাস ফিল করায় তা আমি বুকের বা বাসের আলো বাতাস জায়গায় যত্ন করে পুষে রাখতে জানি নেক্সট টাইম এসব আজের বিহেভার যেন আর না দেখি মেরে একদম আমার রুমে পুঁতে রাখব শান্ত গলায় হুমকি দিয়ে সরে আসে জঙ্ক তীর কপালে তিনটি ভাঁজ ফেলে ভাবতে থাকে কি বলল জঙ্কুক জিমিনকে কল করতে করতে ড্রাইভিং সিটে বসে পড়ে

এবার কি খুঁজছে তোমাকে এখন বিয়ে করা যাবে ঠিক বড় বড় চোখ করে তাকায় জঙ্কের দিকে